বিসমিল্লাহির রহমানির রহিম। গত পর্বে আমরা ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত সম্পর্কে জেনেছিলাম এবং দায়মি সালাত কাকে বলে এবং হুজুরি কলব কাকে বলে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজ আমরা সালাত বা নামাজ কিরূপে আদায় করিলে নামাজ মুমিন দিগকের জন্য মেরাজ হইবে এ বিষয়ে জানতে পারব। যেমন কোনো বস্তু ভক্ষণ না করিলে তাহার আস্বাদ বা স্বাদ পাওয়া যায় না, সেই মতো এই কার্য সকল তরিকতের পীর হইতে শিক্ষা করিয়া উহার মধ্যে প্রবেশ না করিলে কখনোই প্রকৃতভাবে মর্ম বোঝা যাইতে পারে না। দ্বিতীয়ত, হাদিসে এই মর্মে লিখিত আছে, নামাজের মধ্যে এইরূপ বুঝিতে হইবে যে তুমি খোদা তাআলাকে দেখিতেছ। যদি তুমি তাহাকে দেখিতে সমর্থ না হও, তবে তিনি তোমাকে দেখিতেছেন বলিয়া জ্ঞান করিতে হইবে। এস্থলে বিবেচনা করা কর্তব্য যে আপন সৃষ্টির উপর দৃষ্টি রাখা তাহারই কার্য। স্রষ্টার দৃষ্টি সৃষ্টির উপর না থাকিলে সৃষ্টি কখনোই রক্ষা পায় না। সুতরাং বুঝিতে হইবে আল্লাহ তাআলার দৃষ্টি সেই মতোই রহিয়াছে। এইক্ষণ আমাদের কর্তব্য এই যে অপারগ না হইয়া আজিমত অর্থাৎ সম্পূর্ণভাবে সম্পাদন করিবার আন্তরিক চেষ্টাকরণ। উৎকৃষ্ট বিধায় হাদিস শরীফের প্রথম অঙ্গমতে তাহাকেই দর্শন করি। কিন্তু উহা কিরূপে সিদ্ধ হইবে? যখন আমরা সমসৃষ্ট বায়ুকে দেখিতে সমর্থ নহি, তখন স্রষ্টাকে কিরূপে দেখিব? ওই দর্শন কার্য শরীয়তের অন্তর্গত, তরিকতের সাহায্য ভিন্ন কখনোই সিদ্ধ হইবে না। এইক্ষণ তরিকত ভিন্ন প্রকাশ্য শরীয়তকে পূর্ণ শরীয়ত বলিয়া বিবেচনাকারী ব্যক্তিকে জিজ্ঞাসা করি, তিনি কিরূপে খোদা তাআলাকে নামাজ মধ্যে দর্শন করিবেন? যদি বলেন খোদা তাআলাকে নিরাকার চৈতন্য স্বরূপ সম্মুখে বিদ্যমান দেখিব। ভ্রাতাগণ, এই স্থলে বিবেচনা করিয়া দেখিলেই বুঝিতে পারিবেন যে যাহাকে ধারণা করার ক্ষমতা নাই, যাহার কোনো উপমা নাই, যাহার উপর দৃষ্টি চলে না, তাহাকে কিভাবে দেখা যাইতে পারে? ইহা বাতাস দ্বারা লাড়ু প্রস্তুতকরণ সদৃশ হইল না? ওই লাড়ুর ধারণা এইরূপ যে নিরাকার জাতকেও ধারণা করা সেইরূপ বলিয়া বোঝা যাইতেছে। যদি বলেন, সৃষ্টসমূহকে মনোমধ্যে লক্ষ্য করিয়া উহার স্রষ্টাকে অনুমান করিব, তাহা হইলে তাসাউফের প্রশ্ন ওই অনুমানের উপর বর্তিবে। অর্থাৎ নামাজ পড়ার সময় ইচ্ছাপূর্বক ওই সমস্ত বস্তুর আকার প্রকারাদির প্রতি লক্ষ্য করিয়া ও সেই বিষয় মনোমধ্যে আন্দোলন করা, ইহা সকলেরই নিকট অসিদ্ধ। সুতরাং তরিকত ত্যাগে হাদিস শরীফের লিখিত মর্মে নামাজ কখনোই সুচারুরূপে সিদ্ধ হইবে না। তরিকত বিজ্ঞলোক সমূহ মধ্যে যদি কেহ কেহ ওই উদ্দেশ্য সূর্যের প্রতি নিরীক্ষণ করিতে সমর্থ না হন, তথাপি তাহার কিরণরূপ জ্যোতি দর্শন হইতে কখনোই বঞ্চিত হইবেন না। তৃতীয় হাদিসে বলা আছে, আসসালাতু মেরাজুল মুমিনিন, অর্থাৎ নামাজ মুমিন দিগের জন্য মেরাজ স্বরূপ, এই বাক্য লেখা আছে। যেমত হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে মেরাজ অর্থাৎ আরশে আজিমে আরোহণ করত খোদা তাআলার দর্শন লাভ করেছিলেন, সেই মতো নামাজ মুমিনগণের খোদা দর্শন স্থান জানিবে। এবং দ্বিতীয় হাদিসের প্রথম অঙ্গের মর্ম এই দর্শন করাকেই বুঝিবে। এই স্থানে বিবেচনা করিয়া দেখিলে স্পষ্টই বোঝা যাইতে পারে যে নামাজ কি মহান বস্তু, যাহার মধ্যে খোদা তাআলার দর্শন লাভ করা যায়। এমত বস্তু আর কি আছে? নামাজ শরীয়তের আদেশ। ইহাকে সম্পূর্ণ আদিষ্ট রীতিমতে সম্পাদন করিলে অবশ্যই খোদা দর্শন ফল মারেফতের সারাংশ লাভ করা যাইবে। কিন্তু ওই নামাজ তরিকত ও হকিকতের সাহায্য ব্যতীত কখনোই সম্পন্ন হইবে না। কেবল প্রকাশ্য নামাজে যদি খোদা তাআলাকে দর্শন করা যাইত, তাহা হইলে নামাজি মাত্রই খোদা তাআলাকে দেখিতে সমর্থ হইত। কিন্তু কার্যক্ষেত্রে সেরূপ কখনোই দেখা যায় না। অতএব তরিকত ও হকিকত ভিন্ন শরীয়ত কখনোই সম্পূর্ণতা লাভ করিতে পারে না। প্রকাশ্য শরীয়তকে কামেল অর্থাৎ সম্পূর্ণ বলিয়া জ্ঞান করা ভ্রান্তিমূলক কার্য।
কামেল শরীয়তের পথে চলিতে গেলে আজহাব সাহাবাগণ হইতে শিক্ষানুশিক্ষিত পীর পরম্পরায় শৃঙ্খলাবদ্ধ কোনো কামেল মুকাম্মেল নিদর্শকের উপদেশ ভিন্ন নিজ বুদ্ধিমতো চলিলে শয়তানের কুহক কূপে পতিত হইয়া প্রাণ হারাইতে হইবে। অতি মহৎ বিদ্বান ও বুদ্ধিমান হইলেও বিনা গুরুর উপদেশে কখনোই এই তরিকত ও হকিকত এর পথে চলিতে সমর্থ হইবে না। এ বিষয়ে মওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি তার নিজের মসনবী কিতাবের পঞ্চম দপ্তরের শেষ ভাগে এনাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের গ্রন্থকর্তা এবং বিদ্যা ও বুদ্ধিতে সাময়িক এনাম সাহেবের প্রতি এই কথা ইঙ্গিত করিয়া গিয়াছেন যে, বুদ্ধি যদি এই পথের পথ নিদর্শক হইত, তবে ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি দ্বীনের মর্ম গ্রাহক অবশ্যই হইতেন। কিন্তু যখন কেহ কোনো বস্তু ভক্ষণ না করিলে তাহার আস্বাদ জানিতে পারে না, তখন এনাম ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সাহেবের এ বিষয়ে বুদ্ধি ও বিবেচনাদি করা কেবলমাত্র অপারগতা ও হয়রানিকে বৃদ্ধি করিয়াছিল। আজ এ পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্য আপনাদের সবার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।